কীভাবে তৈরি হয় পাউরুটি? যে পাউরুটি আপনারা সকালবেলা টিফিন করেন, আপনারা নিজেরা খান, সেই পাউরুটি কিভাবে তৈরি হয় আমরা সরাসরি পাউরুটির কারখানায় নিয়ে গেলাম। দেখুন, এই মেশিনের মাধ্যমে, এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনের মাধ্যমে ময়দাটাকে ভালো করে ছানা হচ্ছে, ময়দাটাকে ভালো করে পেস্টিং করা হচ্ছে এই মেশিনের মাধ্যমে। ময়দা এর মধ্যে দিয়ে মেশিনের মাধ্যমে পেস্টিং করার পর সেই ময়দা দিয়ে ছোট ছোট লেচি করা হয়। দেখুন, এই দেখুন লেচি করছে, লেচি করছে ভালো করে গোল গোল করে মাপ মতো লেচি করছে। সেই লেচিটা আপনার যে ডাইস আছে, এই যে ডাইস, এই ডাইসের মধ্যে লেচিগুলো ফেলে দেওয়া হচ্ছে। এক একটা লেচি, গোল গোল লেচি এই ডাইসের মধ্যে এই ফেলে দেওয়া হলো। তা এই ডাইসিটার মধ্যে আপনার লেচিগুলো ফেলে দেওয়ার পর তারপরে এই ডাইসটা এই যে ফেলে দেওয়া হলো লেচিগুলো, দেখলেন, এই ডাইসটা তারপরে যখন হিটের মধ্যে প্রবেশ করানো হয়, আগুনের মধ্যে প্রবেশ করানো হয়, তখনই সে পাউরুটি হয়ে যায়। দেখুন সেই ছবি আমি আপনাদের দেখাচ্ছি।
এটা কি ময়দাটা মাখা হচ্ছে নাকি? হ্যাঁ, ময়দা মাখা হচ্ছে।
আর এটা কি তোমার, এটা কি কেক হবে না রুটি হয় ভাই? রুটি। ওইগুলো ডাইসে বসবে,
দেওয়া হচ্ছে।
মানে লেচিগুলো ডাইসে বসবে, তাই তো? ও এই যে বসছে না? ও এই যে বসছে, এখানে ঢুকলে এবারে হিটে দিলে রুটি হয়ে যাবে, ফুলে যাবে নাকি? ওই চুল্লিতে দেবে না?
গরম উঠলে নেন।
না না।